আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসে থাকা সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। চলে আসলাম সকাল সকাল হাকালুকি বাজারে, কালীকৃষ্ণপুর অবস্থিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বিক্রি হচ্ছে, প্রত্যেকে কিন্তু চড়িয়া বাইরে কিন্তু দামাদর করতেছে, কিছু কাস্টমারও আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরের দৃশ্য, বাজারের দৃশ্য। প্রিয় দর্শক, আজকে কিন্তু মাছ অনেক সস্তা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চাঙ্গা বাড়ি নিয়ে কিন্তু আস্তে আস্তে বাজারে আসতেছে। অনেক বিক্রেতা কিন্তু আস্তে আস্তে আসতেছে বাজারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছের দাম দর হচ্ছে, মাছও কিন্তু প্রচুর চলে এসেছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ছোট বড় মাছ কিন্তু আজকে চলে এসেছে। বাজারেও কিন্তু মাছ অনেক সস্তা আজকে। প্রিয় দর্শক, আপনারাও আসতে পারেন হাকালুকি বাজারে কালীকৃষ্ণপুর। এই ট্যাংরাগুলো 1300 টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আর ভালো ভালো ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর আমার পেজ থেকে কেউ দেখে থাকলে like, comment, share করে দিবেন।